বন্ধুরা, আমাদের মিঠুকে ভাত দেবো, সকাল থেকে চা বিস্কুট খেয়ে আছে। মিঠু রেগে গেছে অনেক, কামড়াতে গেছে। মিঠু প্রচুর রেগে গেছে, বলছে আমার খাওয়া দাওয়া কিছু হচ্ছে না, তাই কামড়াতে গেছে। দেখো ডাল ভাত নিয়ে চলে এসেছি, দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি। মিঠু কিন্তু রেগে গেলে ভাত খাবে না, বাটি উল্টিয়ে দেবে। বন্ধুরা, জল দেওয়া হয়নি, তাই জল দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালি আর sonalicooking আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে একটা খুব সিম্পল খাবার নিয়ে চলে এসেছি, পুডিং। আপনারা খুব সহজে এটা বানায় ফেলতে পারবে। তো এখন আমি কি কি নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তিনটা উপকরণ দিয়ে আজকে পুডিং রেসিপিটা করব। তো এখানে রয়েছে এক বাটি চিনি, পাঁচখানা ডিম, এখানে রয়েছে দুধ, পাঁচশো দুধ নিয়েছি আমি। বন্ধুরা, আমাদের গ্রামে মনস পূজা আছে, তাই মাইক বাজছে। আমাদের তো অপরে ভিডিও করা যাচ্ছে না, প্রচুর আওয়াজ আসছে। আমরা তো এখানে ভিডিওটা বানাচ্ছি, জানি না কেমন হচ্ছে, কিন্তু আপনারা খুব ভালো এখানে আমরা ভিডিওটা বানাচ্ছি। আপনারা ভাবছো যেখানে সেখানে ভিডিও বানাচ্ছি, তা নয়, আপনাদের সুবিধার লেগেই ভিডিওটা হচ্ছে, जिससे আপনারা ভালোভাবে ভিডিওটা দেখতে পারুন বা ভালোভাবে বুঝতে পারুন। যে একটা ভিডিও করতে গেলে অনেক কষ্ট লাগছে। একবার অপরে দেখতে পাচ্ছ তো কত বৃষ্টি হলো, তারপরে ঘরের মধ্যে মিষ্টিটা বানালাম, আবার এখানে উঠোনে চলে এলাম। এখানে অপরে তো মাইক বাজছে, তখন একবারে ঠায় ঠায় রোদে দেখো ভিডিও বানাচ্ছি, অপরে তো ছাউনি নেই, অনেক অসুবিধা হচ্ছে ভিডিও বানাতে। আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবে, আমাকে একটু সাপোর্ট করবে। তো এখন আমি কড়াইটা চাপিয়ে নিচ্ছি, দুধটা জাল করতে হবে। পুরো কড়াই চাপিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে দেবো যাতে দুধটা তলায় না লেগে যায়। দিয়ে দেবো আমি। বন্ধুরা, কড়াই আমি দুধটা দিয়ে দিয়েছি, এখন আমি একবার নেড়ে দেবো। এভাবে নেড়ে নেড়ে চালাতে হবে। বন্ধুরা, দুধটা দিয়ে পরে অনবরত নাড়াচাড়া করতে হবে। হুম, মনে হচ্ছে বৃষ্টি আসবে, পুরো মেঘ পড়ে আছে। বৃষ্টি এলে তো ভিডিও করাই যাবে না বন্ধুরা, তাহলে এখান থেকে আমাদেরকে উঠে যেতে হবে। বন্ধুরা, পুরো মেঘ পড়ে আছে, দেখো ওদিকে পুরোপুরি কালো হয়ে গেছে মেঘটা, প্রচুর বৃষ্টি আসতে পারে। বন্ধুরা, একই রকম ভাবে নাড়াচাড়া করতে করতে দেখো দুধটা অনেকটাই কম হয়ে গেছে।
বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি করতে চলেছি এই Pudding রেসিপিটা বাচ্চা অবধি বা বড় অবধি খুব ভালোবাসবে খেতে। এটা খেতে খুব দারুণ। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টি পড়া চালু হয়ে গেছিল, দেখুন ভিজে গেছে পুরো জায়গাটা। বন্ধুরা, পাঁচ মিনিটের মতন আমার জাল দেওয়া হয়ে গেছে। অনবরত নাড়াচাড়া করে আমি দুধটা ফুটিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, ক্যারামেল বানাবার জন্য কড়াইটা চাপিয়ে নেব, দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি একটু করে নেড়ে নেব, এরকম ভাবে একটু একটু করে চালিয়ে চালিয়ে। বন্ধুরা দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। বন্ধুরা দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। অনবরত নাড়াচাড়া করে আমি কালারটা আরেকটু করে নেব। বন্ধুরা, ক্যারামেলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, না তো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, তিতা তিতা লাগবে। কি সুন্দর কালারটা এসেছে দেখুন। এখন আমি এটা ঠান্ডা করে নেব। বন্ধুরা, এই বাটিটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি, এভাবে একটু ঘুরিয়ে নেব। বন্ধুরা, পাঁচখানা ডিম নিয়েছি, অতগুলা লাগবে না, তিনখানায় নেব। বন্ধুরা, আমার ডিম ফাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি।
ভালোভাবে মিশিয়ে নেব চিনিটা ডিমটা। বন্ধুরা, চিনিটা বেশ ভালোভাবে গলে গেছে। এখন আমি দুধটা এর মধ্যে ঢেলে নেব। এভাবে আপনারা চিনিটা ভালোভাবে গলিয়ে পরে দুধটা এর মধ্যে দিবে। এর মধ্যে ঢেলে নেব। আবারও নাড়াচাড়া করে নেব এভাবে। দুধের মিশ্রণটা আমি ছেঁকে পরে বাটির মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, ছেঁকে নিলে একটু ভালো হবে। বন্ধুরা, আমার জল চাপা হয়ে গেছে। এখন আমি এটা ভাপাতে বসিয়ে দেবো। এর মধ্যে একটা কাপড় দিয়ে দিয়েছি, দিচ্ছে এটা না নড়ে। এটা আমি বসিয়ে দেবো এখন। বন্ধুরা, এটা ভাপাতে দশ থেকে কুড়ি মিনিট মতন সময় লাগবে। তার থেকে দেখা হচ্ছে দশ থেকে কুড়ি মিনিট পর। বন্ধুরা, পুডিংটা একবার দেখে নেব কতটা জমেছে। এই কাঠিটা দিয়ে চেক করে নেব, পরিষ্কার আছে মানে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, পুডিংটা হতে কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত সময় লেগেছে। এখন আমি একটু ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো পাঁচ মিনিট পর্যন্ত। বন্ধুরা, পাঁচ মিনিট মতন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন আমি এটা থালার মধ্যে ঢেলে নেব। এমনিভাবে উল্টিয়ে থালার মধ্যে। বন্ধুরা, দেখুন একবার কি সুন্দর লাগছে পুডিংটা, একবারে নরম তুলতুলে, অনেক দারুণ লাগছে, খেতে দারুণ লাগবে। বন্ধুরা, একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর লাগছে দেখতে। খুব নরম তুলতুলে একবারে হয়েছে।
দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই ভালো করে খা। খুব দারুণ লাগছে খেতে, একবারে নরম তুলতুলে, অনেক দারুণ। পুডিং এর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। sonalicooking চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।